গাড়ি তো চলতেছে,
রাখ। আর গেল ভাই তো ফোন হয়নি। না না দৌড় দিস,
চলে তো লাল সবুজ টবুজ চলে।
মাথা বাইর কর। হ্যাঁ বেটা, মাথা বাইর কর। বেজি সুন্দর কইরা সাপের কল্লার মধ্যে তুই ধরবি।
চট্টগ্রাম রোডে
করি
হ্যাঁ
জিজ্ঞেস করতে পারেন না, গাড়ি চলে, বাস টাস চলে দেখছি।
হ্যাঁ রহি
সাপটা বাই করছে,
না।
ঢাকার গাড়ি লাল সবুজ টবুজ চলে।
এটা তো বেজের লগে তো লাগবো কম, এটা দাঁড়াই সাপ তো, এটা বাই কইরা অনেক দেখাইয়া মজা পাইবেন না কেন, এটা মাঠের ভিতরে সারা লাগে কেন?
আর অন কিছু নাই তো, অন সব কিছু খুলে দিছে।
দাঁড়াই সাপ ভাই দৌড়ের লেগা মাস্টার, এই দাঁড়াই সাপের লগে দুইজন মানুষও দৌড়িয়া পারা যায় না, দুরন্ত চালু ভাই।
চলে লাল সবুজ টবুজ চলে। আমি কোর্টে আসার সময় দেখি আসি।
এগুলা সাপ দিনের বেলা বড় বড় গাছ পায় ভাই, এগুলা সাপ রাইতের বেলা পাখির বাচ্চা ডিম চুরি কইরা খায়ালা।
ফেনি তো জানে না, জান যাবে ফেনি তো সিএনজি তো জান যাবে।
তবে এটা কোনো সাপ না, এটা আবার বেজির লগে লাগে না, কেন লেগা লাগে না আপনারা প্রশ্ন করতে পারেন আমাকে। এটার মুখের ভিতরে কোনো ভাই বিষ নাই, এটার মাথার ভিতরে কোনো ফনা নাই। আচ্ছা, যেগুলা সাপে ফনা ধরে আপনারা কি সাপ কোন ভাই? ওই পানস সাপ একটা দেখেন বাচ্চা সহকারে ধরা ভাই, বত্রিশটা বাচ্চা সহকারে ধরছি ভাই।
হুম,
ভাই পেন্টের মতো কালো, মাটির ভিতরে সাইরা টুকা দিলে দেখবেন বাঘের মতো একটা শব্দ করবো।
আচ্ছা, আমি কোর্টে আইছি।
এই দেখেন বাস্তবে। তবে দুই একটা নতুন সাপ দেখেন যেগুলার বাচ্চা কাচ্চা হইছে, এই দেখেন এই দাঁড়াই সাপ ভাইরা দৌড়াই, বেটা সাইরা দিলে এটার খেলা দেখে মজা পাইবেন না, আপনি দৌড় মারবেন আমিও দৌড় মারব, কেন এটার লোকে দৌড়িয়া পারা যায় না। তো বাস্তব দেখেন, গেল ভাই খাল ভাই চায় না। এই দেখেন সাপটা বাবা বাচ্চাওয়ালা সাপটা কেউ আপনারা আঙুল দিয়া দেখাইয়েন না, কোয়েশ্চেন না পাইলে কিছু অবাইব। এই দেখেন ভাই সাপটা যে ঘরের থেকে ধরছি কিছু ভাই সহকারে, বাচ্চা সহকারে সাপটা পাইছি ভাই। সাপটা আপনারা আঙুল দিয়া দেখাবেন না, আমরা বাদ্যা মানুষ তো ভাই সাপের খেলা দেখাই, অনেকে টিটকারি করে হাসে, আবার সাপটা ঘরে ঢুকিয়া গেলে ভাই আমাদের ফোন দেয়। কোন লোকের সাপে যদি কামড় দিচ্ছে, এই মাথার জ্ঞান খাটাইয়া তিনটা বান দিবেন। হাতে কামড় দিচ্ছে তারে ডেনার উপরে তিনটা বান, পায়ে কামড় দিচ্ছে রানে তিনটা বান। সারা বিশ্বের ভিতরে কথাটা আমরা কইয়া যাই, যে লোকটারে সাপে মাথায় কামড় দিচ্ছে, বুকে কামড় দিচ্ছে, পিঠে কামড় দিচ্ছে, মামা তারে গলায় বান দিবেন না। লোকটারে গলায় বান দিলে মামা পিছন দিয়া বাতাস বাইরিয়া যাইব। ওই লোকটাকে মামা আপনি নিজের বাড়িতে শোয়াইয়া তিন মিনিটের চেষ্টা করবেন, বাঁচাইবো আল্লাহ, চেষ্টা করতে হবে আপনার, খেয়াল করবেন। এই বেজিয়ে বাবা জঙ্গলের ভিতরে, আচ্ছা সাপের লগে যখন মারামারি লাইগা যায়, এই বেজিটা মারা যায় না সাপটা মারা যায়? সাপ মারা যায় কাকা, বোবা মানুষ কথা কইতে পারে না। এই বেজি কিন্তু বাবা মারা যায় না। এই বেজি সাপের কামড় খাইয়া কোনো মেডিকেলে যায় না বাবা। এই বেজির মেডিকেল হইছে তার জঙ্গল। বেজিরা জঙ্গলে যাই একটা গাছের পাতা খায়, খ্রিস্টান বলে, সাপের বিষটা পানি হইয়া যায়। আমি গাছটার নাম কইয়া দেই, তিনটা পাতা টান দিয়া ছিড়বেন, পাউদিরা সমান করেন, বেইমান লোক চলে যাক, যদি বাবা পরের ক্ষতি করে জীবনে দেখতে পারতো না।
এই দেখেন কি কিতমু বাবা, ইঙ্গার জজমে আসলো ফেস্টালে সাপ ভাইয়া চুলের মতো কালা, সময় মনে পাবো না, তারপরও তাড়াতাড়ি আপনাকে দেখাই দেই। শুক্রবার সাপটা মাথার চুলের মতো কালা বাবা, এটার নাম কয় অনেকে কিনগুবরা। যা বেজির কাছে ছাড়মু মাইরা দেখামু না, কেন বেজির লগে মাইরা দেখাইতে গেলে বাবা আমার ব্যবসায় চালানোটা যাইতো না। কেন আপনারা জানেন যত বড় সাপ হোক বেজির লগে পারে না। এই বেজির গাছটা পাইছেন তিনটা কাজে লাগাইবেন। এক নাম্বার কাজে লাগাইবেন যার ঘরে ইন্দুরে গাথা আছে, এরকম সাপের ভয় আছে, গাছটা টান দিয়া তুইলা নিচের শিকড়টা ঘরে থুইয়া দিয়ে আপনার ঘরের থেকে সাপ যাইব গে। এই দেখেন আর কিছু কিছু বাবা আল্লাহ লগে ফাল্লা দিয়ে তো।
ভাই।